দ্বীপে যেখানে শুধু সাপেদের রাজত্ব কিন্তু আমি এর থেকেও ভয়ঙ্কর জায়গায় যাব। যেমন বরফে ঢাকা একটা খাড়া পাহাড়ে উঠব। আমি পড়ে যাবো আমাকে নামাও নামাও এমন একটা রাস্তায় গাড়ি চালাবো যেখানে প্রচুর মানুষ মারা গেছে আমরা মৃত্যু থেকে আর সাত ইঞ্চি দূরে আছি ভয়ঙ্কর সারদের সাথে কে ছাড়াই সুইমিং করব। এবং আরো অনেক কিছু আর শুরু করবো এই কেচ থেকে একটা আফ্রিকান সাফারির মাঝখানে যেখানে অনেক সিংহ চিতা হিপো এবং আরো অনেক প্রজাতি যেগুলো আমাদেরকে মেরে দিতে পারে আমরা এটা কেন করছি কারণ আমরা পৃথিবীর সব থেকে ভয়ানক পাঁচটা জায়গায় যাব আমি একটা সিংহ দেখতে পেয়েছি Oh my god! এটা আমরা কেন করছি? আর যাতে সিংহরা আমাদের কাঁচা কাঁচা আসে। তাই আমি অনেক মাংস এনেছি। এবং কেজের চারপাশেও ঝুলিয়ে দেব। ভাই আমরা বেঁচে ফিরবো তো? কিন্তু আসলে যে কারণে এই জায়গাটা বেশি ভয়ঙ্কর সেটা হলো সূর্য ডুবে যাবার পরে আমরা দেখতে পাই না কিন্তু ওরা দেখতে পায়। চিমি ওদিকে দড়সিংড় হয়েছে। এই শব্দটা তো কণ্ঠের মতো লাগছে। এটা বিশাল ভাই, সবকিছু রাতে বেরোই কেন? ভাই আমাদের সিংহরা পুরো ঘিরে ধরেছে আমাদের থেকে মাত্র মরি ভূতরে রয়েছে আমাদের দিকেই তাকিয়ে রয়েছে এদিকেই আসছে আমার খুব ভয় লাগছে ও না না ও আমাদের দিকেই আসছে সিংহগুলো আমাদের চারপাশে ঘুরেই যাচ্ছিল আমরা হয়তো এই ভিডিওটা করতে গিয়ে মারাই যাব আর এটা তো সবে শুরু কারণ এই ভিডিওতে পরের জায়গাগুলো আগের জায়গার থেকে আরো অনেক বেশি ভয়ানক হতে চলেছে শেষে থাকবে এমন একটা দ্বীপ যেটা সম্পূর্ণ বিষাক্ত সাপে ভরা আর এবার আমরা আইস করব একটা বিশাল ভয়ানক ঠান্ডায় জমে যাওয়া জলপ্রপাতে সবাই তৈরি হয়ে নাও এবার একটা দারুণ অভিজ্ঞতা হবে এই হেলিকপ্টারটা এখন ফিরে যাচ্ছে আমরা পাহাড়ের মাঝখানে রয়েছি আমরা এখানে কি করবো দেখা হচ্ছে এখন আমরা আইস করার জন্য তৈরি আর এখান থেকে ফিরে আসার কোন উপায় নেই এই দুটোর মধ্যে যেকোনো একটা পথ দিয়ে এই বিশাল খাড়া পাহাড়ে উঠতে হবে এই ব্লেডেড বুটস আর এই আইস পিক্স এর সাহায্যে আমার জীবনে করা এটা সব থেকে ভয়ানক জিনিস আমার জন্য প্রার্থনা করো যদি তুমি চাও আমরা এই পাহাড়টা চড়েও পড়ে উঠি হ্যাঁ এটা অসম্ভব সত্যি কথা বলতে আমার মনেই হচ্ছিল না এটা আমরা করতে পারবো তারপর নরেনের সাথে যা হলো তাতে আমরা আরো বেশি ভয় পেয়ে গেলাম আমি পারবো না বন্ধুরা একটু দাঁড়াও আমি আমি বেরিয়েছি আমি পারবো তুমি হাল ছাড়তে পারো না না আমি পারবো না আমার বিশ্বাসই হচ্ছে না নোলান এটা করবে সত্যি ভাবি নি নোলান কুইট করলো আমরা কিন্তু প্রায় উপরের দিকে রয়েছি তোমরা এখন হাফ অফ দিয়ে এসেছো ও জিমি নিচে দিক না আমি পারবো না আমার বিশ্বাসই হচ্ছে না নোলান এটা করবে সত্যি ভাবি নি নোলান কুইট করলো আমরা কিন্তু প্রায় উপরের দিকে রয়েছি তোমরা এখন হাফ অফ দিয়ে এসেছো ও জিমি নিচের দিকে দেখো না ও মাই গড যত উঠছি তত খাড়া হচ্ছে আমার পা আমি গ্রিপ পাচ্ছি না ও ও ও আরে তুমি পড়ে যাচ্ছিলে ও মাই গড আমি টপটা দেখতে পাচ্ছি জিমি এটা আমার করা সব থেকে ভয়ানক জিনিস এটা আমি পারবোই আমাকে ওপরে উঠতেই হবে দেখো এটা কতটা খারাপ প্রায় এসেই গেছি হালসালে হবে না আর দশ পার্সেন্ট বাকি আমি এখন কাঁদতেও পারছি না যদিও এসব করা আমার একেবারে উচিত নয় প্রায় তবুও আমি কোন মতে এই জলপ্রপাতের উপরে উঠতে পারলাম আমরা পেরেছি ভাই আমরা পেরেছি কিন্তু আমার মনে হয় নোলার একদম ঠিক করেছে কিন্তু এবার আমরা দেখবো নোলার লিস্টের থার্ড প্লেসে গিয়ে কি করে যেটা অবস্থিত বলিভিয়ায় সেখানকার ডেথ রোডে আমরা ড্রাইভ করব। আর এখন আমরা রয়েছে পৃথিবীর সব থেকে বিপজ্জনক রাস্তায় এই জায়গাটা যে কোনো স্কাই স্ক্রিপারের থেকে অনেক বড় আমি বুঝতে পারছি না আমরা কেন এখানে এলাম মিথ্যে বলছি না এই রাস্তায় অনেকজন মারা যাওয়ার কারণে এই রাস্তাটা এক যুগ আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল এই রাস্তায় গড়ে প্রতি

অনেকটাই বেড়ে যাচ্ছে সামনে ঠিকঠাক দেখা যাচ্ছে না রাস্তার বেশ কিছু অংশ একেবারেই সাধারণ কিন্তু বলিভিয়াতে ওয়েদার খুব তাড়াতাড়ি চেঞ্জ হওয়ার কারণে হঠাৎ প্রচুর কুয়াশা মৃত্যুদূত হিসেবে সামনে চলে আসে ধারে চলে এসেছি

কোয়ালিফাইড বীম ব্যবহার করি আমরা একেবারে শিশু শ্রমিক সমর্থন করি নাও ও মাই গড এই তিনটে জিনিসে কোনো আমেরিকান চকলেট কোম্পানি করে না নোলান হ্যাঁ এক্স যুক্ত কেটে গেছে দেখে নাও ব্রিজটা ঠিকঠাক আছে কিনা ঠিক আছে আমি শিওর হতে চাই যে এটা ভেগে পড়বে কিনা কারণ আমি মরতে চাই না নোলান ব্রিজটা পরীক্ষা করো সব ঠিক আছে হ্যাঁ ঠিক আছে তাদের কৃষকদের মজুরি কম দেয় আর শিশুদের দিয়ে কাজ করায় শুধুমাত্র পশ্চিম আফ্রিকাতেই লক্ষ লক্ষ শিশু শ্রমিক রয়েছে যারা কোকো ফার্মে কাজ করে তাই তোমাদের এটা খাওয়া উচিত শুধুমাত্র স্বাদে দারুণ বলেই নয় বরং চকলেট ইন্ডাস্ট্রিকে একটা বার্তা দেওয়ার জন্য তোমাদের কৃষকদের যথেষ্ট পারিশ্রমিক দাও আর শিশু শ্রমিক প্রতিকার করো

ভাই আমরা এটা কি কেন করছি ভাই তোমার পেছনে পেছনে ও মাই গড এটা অনেক বড় নোরান একুনি আমার ইচ্ছা করছে না আমি যেতে চাই না সত্যি আমি মরতে চাই না ভাই মরতে চাই না ও মাই গড এটা তো অনেক বড় ঠিক আছে ঠিক আছে ভাই এই সার পুরো তো বিপুল বড় আমি আর যাচ্ছি না হয়ে গেছে কিন্তু দ্বিতীয় বিপজ্জনক জায়গার কাছে এটা কিছুই নয় যেটা অবস্থিত অ্যামাজন রেন ফরেস্ট একেবারে মাঝখানে এখানকার সৌন্দর্য দেখে বোঝা যাবে না জায়গাটা কতটা বিপজ্জনক কারণ কিছু মুহূর্তের মধ্যেই এই জায়গাটা এরকম থেকে এরকম হয়ে যেতে পারে একটু ঝড় বৃষ্টি হলেই এখানে জলস্রোত নেমে আসে এবং গোটা এলাকা ভাসিয়ে দেয় আর আজকে আমরা দেখবো গোকটা ক্যাটারাক্স ওয়াটারফল যেখানে জলস্রোত নেমে আসছে এক হাজার ফুট ওপর থেকে নিচে জলাশয়ের মধ্যে আর এই মেঘলা দিনে আমার সাথে এসেছে এই যে এরা এ হলো হেজ দিন জঙ্গলে কাটিয়েছিল এ হলো বেলিজি কিউবে 100 দিন কাটিয়েছিল আমরা এখন অনেক ভয়ঙ্কর জিনিস করতে চলেছি যেখানে মৃত্যুর সম্ভাবনাও আছে না আর অনেকক্ষণ পরে আর অনেকক্ষণ পরে সবচেয়ে পিছল জায়গায় ট্রেক করা বিশাল খাড়া জায়গায় যাওয়া যেখানে এখনো মানুষের পা পড়েনি ওহহ মিছে গেছি আমরা শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছালাম

এটা প্রচন্ড ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এখন বিশাল পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল এই জন্যই এটাকে পৃথিবীর সব থেকে প্লেস বলা হয় এই ওয়াটারফলটা এখন আস্তে আস্তে অনেকটা ছড়িয়ে যাবে অনেকটা জল বেড়ে যাবে সবকিছু ভাসিয়ে দেবে এখানে এখন জল অনেক বেড়ে যাবে আর আমাদের বেরোতে হবে আমরা কি রোপগুলো ব্যবহার করে ওয়াটারফলের পাশ দিয়ে নিচে নামবো না একদমই নয় এটা খুবই বাজে আইডিয়া জিম আমরা এখন জঙ্গলের মাঝে ফেসে গেছি এটা তো বাজে ব্যাপার কত রিস্ক আছে জীবিত দিক দিয়ে কিন্তু কাঁদা আসছে অনেক কাঁদা আর যে কোনো মুহূর্তে এখানে বাজও পড়তে পারি আর সত্যি আমি চাই না তুমি মরে যাও তাই আমাদের ইউটিউব ভিডিও এমার্জেন্সি অপারেশনে বদলে গেল একটাই উপায় আমরা বেরোতে পারবো একই পিচ্ছিল এবং খাঁড়া পথ দিয়ে আমাদের ফিরতে হবে আর কিছুক্ষণ বৃষ্টি হলে এই জলস্রোত সব কিছু ভাসিয়ে দেবে তোমরা দেখতে পাচ্ছো জলের পরিমাণ অনেকটা বেড়ে গেছে আমাদের রাস্তাও ব্লক হয়ে গেছে আমাদের এই দড়ি সাহায্যে বেরোতে হবে অনেকটা সময় লাগছে তোমাদের মনে আছে যখন আমি নদীটা পার করছিলাম আর হাসছিলাম এখন আর একদম হাসি পাচ্ছে না আমার সত্যি খুব ভয় করছে যদি আমি পড়ে যাই এই যে সেই ওয়াটারফল যেখানে আমি তলিয়ে যাব জলের স্রোত দেখো মানে দেখো আমি মজা করছি না এই দড়িটা ধরো আর নিজেকে ঠেলে উপরের দিকে ওঠো আমাকে মরতে দিও না আর অনেকক্ষণ পরে জল আর কাদার বন্যায় ট্রেকিং করে আমরা এই পাহাড় থেকে প্রাণে বেঁচে ফিরলাম এখন আমরা পৃথিবীর সব থেকে মারাত্মক জায়গায় যেতে চলেছি আমাদের লিস্টে পৃথিবীর ভয়ঙ্করতম জায়গার মধ্যে এক নম্বর আর এই ভিডিওটা সব থেকে ভালোভাবে শেষ করার জন্য আমরা এসেছি পৃথিবীর সবথেকে বিপজ্জনক আইল্যান্ডে কেন এমন আইল্যান্ডে আছি যেখানে কিলিং মেশিন ভর্তি মনে হয় আমরা মরবো বাই বাই এখন থেকে অফিসিয়ালি আমরা কাল অব্দি আছি এটা সত্যি আমরা পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে সারা রাত কাটাবো আর আমাদের প্রতি পদক্ষেপে থাকবে অজস্র সাপ শুধুমাত্র স্পেশালাইজড পোশাক আমাদের বাঁচাবে এই সমস্ত ভয়াবহ বিষদর সাপের হাত থেকে যে কোনো জায়গায় সাপ থাকতে পারে তাই না হ্যাঁ জিমি কি হবে যদি কোনো সাপ আমাদেরকে কামড়ে দেয় বেসিক্যালি যেই বিষ তোমাদের রক্তে এসে মিশবে তোমাদের স্কিনের কালার চেঞ্জ হয়ে যাবে আর এক ঘন্টার মধ্যে তোমরা মারা যাবে এটা খুবই ভয়ের বিষয় যে আমি যে কোনো সেকেন্ডে মরে যেতে পারি এটা পাগলামো ভাই গোটা আইল্যান্ডটা কিলিং মেশিন দিয়ে ভর্তি এটা কিন্তু দারুণ ব্যাপার ওপর থেকে কিন্তু দারুন লাগছে জায়গাটা তুমি এখান থেকে পড়ে গেলে কিন্তু পড়ে যাবে হ্যাঁ সেটা আমি জানি সবাই খুব সতর্ক থেকো তোমরা হয়তো ভাবে স্নেক আইল্যান্ড নাম বলে এখানে হাজার হাজার সাপ ওপেন ঘুরে বেড়াবে কিন্তু মাটিতে বসবাসকারী প্রাণীদের সাপগুলো মারার পরে ওরা এখন গাছের পাখিদের শিকার করে কারণ এখন ওরাই একমাত্র জীবিত শিকার এখন আমরা অফিশিয়ালি জঙ্গলে প্রবেশ করছি যে কোনো মুহূর্তে সাপ গাছ থেকে লাভ দিয়ে আমাদেরকে কামড়াতে পারে এতক্ষণ পায়ের চিন্তা করছিলাম এখন তো গাছ থেকে সাপ পড়ারও আশঙ্কা রয়েছে এটা পাগলামো ভাই ও ও এখানে একটা আছে আমার মুখের সামনে ছিল এই সমস্ত সাপেদের ধরে বিজ্ঞানীরা তাদের বিষ বের করবে আর সেটা দিয়ে তারা অ্যান্টি তৈরি করবে তারা ওটা বিষধর হ্যাঁ তার মানে ওটা আমায় কামড়ালে আমি মরে যাব হ্যাঁ ভালো করে কিন্তু ধরে রাখবে এটা একটা বাচ্চা ও না না এ তো হারিয়ে গেল তুমি এটাকে ফেলে দিলে না পালিয়ে গেল পালিয়ে গেল কিন্তু তুমি মানুষটা সাপটাকে এমন ভাবে ফেললো যেন আমি আমার ফোন ফেলেছি যত আমরা জঙ্গলের গভীরে ঢুকছি ঘুপঝাড় খুব ঘন আমি আমার সামনে দু ফুটও দেখতে পাচ্ছি না যে কোনো জায়গায় সাপ থাকতে পারে আরো বেশি সাপ দেখতে পাচ্ছি এখানে একটা আর ওখানে একটা এবার কিন্তু ছাড়বে না ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি ভেতরে ঢুকিয়ে দাও

একটুও নড়ছে না অনেকগুলো জীবন বাঁচাতে হলে আমাদের অ্যান্টিমিটার দরকার অন্ধকার ঘন হয়ে এলে আমরা সার্ভাইভ করার দিকে মন দিলাম এবার ক্যাম্পটিংয়ের সময় ক্যাম্প সেটআপ হয়ে গেল যদিও আমি সত্যিই জানি না এই ক্যাম্পগুলো স্নেকুব কি না আমরা এখন ঘুমোবো সাপেদের মাঝে একটু ভয় লাগছে এখন আমরা ঘুমোবো আর আশা করব আমাদের টেন্টে কোনো সাপ ঢুকে পড়বে না খুবই ভয় লাগছে আমি বাড়িতে গিয়ে শান্তিতে ঘুমোতে চাই তাই আমাদের মনে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে আমি শুধু বাড়ি যেতে চাই একটা বিশাল আইস মাউন্টেনে ওঠা থেকে শুরু করে এমন রাস্তায় ড্রাইভ করা যেখান থেকে হাজার ফুট নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে সারকে ঘেরা সমুদ্রের মাঝে সাঁতার কাটা কোনো কেদ ছাড়াই এবং সবার শেষে আমরা স্নেগ আইল্যান্ড সার্ভাইভ করে